চকবাজার অগ্নিকাণ্ডের এক সপ্তাহ না পেরোতেই এবার আগুনে পড়ল ভাসান টেকের জাহাঙ্গীর বস্তির কয়েকশো ঘর আগুন লাগার সূত্র নিশ্চিত হওয়া না গেলেও রান্নার গ্যাস সিলিন্ডারের কারণে আগুন বেশি ছড়িয়েছে বলছে ফায়ার সার্ভিস এদিকে হুরুহুরি করে নামার সময় ডোবার পানিতে পড়ে মারা যায় দুই শিশু বৃহস্পতিবার গভীর রাতে মিরপুরের চোদ্দ নম্বরের ভাষানটেক বস্তিতে আগুন লাগে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট আড়াই ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনে রোকেয়া বেগম চার সন্তান সহ স্বামী নিয়ে এই ঘরে বাস করতেন তার স্বামীর ছিল ছোটখাটো ব্যবসা আগুনে তার ঘরের জিনিসপত্র সব পুড়ে তিনি এখন নিঃস্ব স্থানীয়দের দেয়া তথ্য অনুযায়ী এই বস্তিতে আড়াইশ ঘরে প্রায় বিশ হাজার মানুষ বাস করত আগুনে এখন সবারই একই পরিণতি

কোন সূত্র থেকে এখানে আগুন লেগেছে সেটি এখনও বের করতে পারেনি ফায়ার সার্ভিস তবে কর্মকর্তারা বলছেন এখানকার বেশিরভাগ মানুষই রান্নার কাজে সিলিন্ডার গ্যাস ব্যবহার করত আর এই সিলিন্ডারের কারণে আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়ে যার কারণে একটি বাসাও রক্ষা করা যায়নি ইউটিলিটি সার্ভিস যত আছে বিদ্যুৎ পানি গ্যাস সবই সবই আছে এই ঘটনায় তদন্ত হচ্ছে বলেও জানিয়েছে ফায়ার সার্ভিস আলম Independent News, Dhaka.